আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড। স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর ঠিকানা কিন্তু আমাদের পাল্টাইছে। আগে যে ঠিকানাটা ছিল এখন আর সেই ঠিকানাটা নাই। এখন আমাদের বর্তমান যে ঠিকানা, যেখানে আসলে আপনারা আমাদেরকে পাবেন, এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি শপ নম্বর 58। আর আমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড এবং 18 ক্যারেটের সমন্বয়ে তৈরি করা দারুণ একটা আংটি, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। মুড়ানো মুড়ানো ডিজাইন, সুন্দর।
এটা 55,000 টাকা।
এটা 55,000 টাকা বাজেট চলে কেনা যাবে। একটা ছবি নিয়ে নিই। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা কত ভাইয়া?
এটা 35,000,
এটা হচ্ছে 35,000। আমি একটু জুম করে দেখাই।
35,000।
এটা হচ্ছে 35,000। দেখেন কি সুন্দর আংটি, এটা হচ্ছে 35,000। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটা হচ্ছে 45,000।
এটা হচ্ছে 45,000। দেখেন অনেক সুন্দর, 45,000 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন।
এটা হচ্ছে 26,000।
এটা হচ্ছে 26,000। এটা হচ্ছে 26,000-এর পরে দেখাচ্ছি,
এটা হচ্ছে 60,000।
এটা 60,000।
জি,
60,000 টাকা বাজেট থাকলে কেনা যাবে।
এটা 31,000।
এটা হচ্ছে 31,000। 31,000।
এটা 35,000।
এটা হচ্ছে 35,000। আমরা দামগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন ডায়মন্ড ভিভান গোল্ডে, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। আমি এর পরে collection, wow, sea green aqua colour, একদম হুরাম সুলতানের কালার।
এটা 24,000 টাকা। এটা 24,000 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা জানেন যে এটা অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু রেয়ার, সবসময় পাওয়া যায় না। আর এটা কিন্তু হিরানা, মাঝখানে একটা কিন্তু হিরানা। সি গ্রিনটা হচ্ছে হলো, সি গ্রিনটা কিন্তু হচ্ছে নীরা স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন। 18 ক্যারেটের সমন্বয়, এটা হচ্ছে 22,000 টাকা। আর এগুলো যেগুলো দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে যতগুলো আংটি, সবগুলাই কিন্তু হচ্ছে 18 ক্যারেট, 18 ক্যারেট এবং গোল্ডটা 18 ক্যারেট, আর ডায়মন্ডটা কিন্তু হচ্ছে ক্যারেট এক একটার এক একটা। আর এগুলো কিন্তু আপনাদের পিস হিসাবে আংটিটার দাম আমরা বলতেছি আপনাদেরকে।
এটা 80,000 টাকা।
এটা কিন্তু ও গোল্ডের ওজন হিসাবে কিছু না, পিস হিসাবে একদম সবকিছুর দাম হিসাব করে পিস হিসাবে যা আসে আমরা সেটাই আপনাদেরকে বলতেছি। এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
এটা হচ্ছে 80,000। নেক্সট,
এটা আসবে 1,12,000 টাকা।
এটা হচ্ছে 1,12,000। দেখেন এটা কি সুন্দর, 1,12,000, অনেক সুন্দর। এটা হচ্ছে 30,000।
30,000,
এটা হচ্ছে 37,000, খুবই সুন্দর, 37,000।
37,000,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 55,000।
55,000।
ওকে, এটা হচ্ছে 1,08,000।
এটা 38,000।
এটা হচ্ছে 38,000। খুবই সুন্দর কালেকশন। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি।
এটা হচ্ছে 70,000।
এটা হচ্ছে 70,000। ওয়াও, আংটিটা কি সুন্দর রে।
জি,
এটা কত?
70,000, 70,000।
কত? 70, 70, 70, 7 10-এ 70।
এটা 77,000।
এটা আরো বেশি, এটা হচ্ছে 77,000। মাঝখানেরটা কিন্তু হচ্ছে পান্না স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন, 18 ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করে দারুণ একটা আংটি।
পান্না ডায়মন্ড।
অনেক আছে যে আমার অনেক আংটি টাংটি আছে গোল্ডের, আমি এখন মানে একটু স্টোনের পরবো, ম্যাচিং করে পরবো শাড়ির সাথে, তারা নিতে পারেন শাড়ি থ্রি পিসের সাথে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা 53,000।
এটা হচ্ছে 53,000।
জি,
এটা কিন্তু আবার গোল্ড আর হচ্ছে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা। আমি পান্নার আরেকটা দেখাবো,
এটা 38,000।
এটা হচ্ছে 38,000। এটা এত সুন্দর,
এটা হচ্ছে 80,000।
এটা হচ্ছে 80,000। আমাদের কাছে আপনারা সর্বনিম্ন আংটি পাচ্ছেন 11,000 টাকা এবং আমাদের কাছে সর্বনিম্ন নোজপিন পাচ্ছেন ডায়মন্ডের 3500 টাকায় এবং আমাদের কাছে আপনারা ইয়ার টপ পাবেন সর্বনিম্ন 25,000, 25,000।
11,000 টাকা থেকে, 3500 টাকা থেকে। সর্বনিম্ন 25,000,
আর পেন্ডেন্ট আমাদের কাছে সর্বনিম্ন 17,000।
17,000।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, 23,000 টাকা।
এটার প্রাইসটা আসবে 23,000 টাকা।
আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর গোল্ডের লেজার চেনও আছে, এটা খুব সুন্দর মুকুট ডিজাইনের, এটার প্রাইস হচ্ছে 46,000 টাকা।
46,000। এটা 46,000।
এত সুন্দর, কি যে ভাল লাগে, এগুলো দেখলে মন চায় কিনা বাসাটা মিউজিয়াম বানায় ফেলে। দেখি অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
এটা 38,000। এটা 38,000।
মেয়ে মানুষ গোল্ডের যাদের শখ নাই তারা বোকা। গোল্ড কিনা রাখলে বিপদের বন্ধু।
ঠিক,
আপনি আপনার কাছে ধরেন 20 কাঠা জায়গা আছে বা 1 একর জায়গা আছে, আপনি চাইলেই সহজসা বিক্রি করতে পারবেন না, কিন্তু গোল্ডটা দিয়ে আপনার সাথে সাথে ক্যাশ টাকাটা নিয়ে নিতে পারবেন, টাকা ক্যাশ করে ফেলতে পারবেন।
যে কোনো সময় আপনি করতে ক্যাশ টাকা নিতে পারবেন।
এটা বিপদের বড় একটা বন্ধু। এটা প্রাইসটা বলে দেই, আবার একটু দেখে বলো। এটা হচ্ছে 38,000 টাকা, খুবই সুন্দর, 38,000 টাকা।
38,000 টাকা। এটা হচ্ছে 80,000।
এটা হচ্ছে 80,000 টাকা।
এটা 46,000।
এটা হচ্ছে 46,000। আর কার কোন সময় যে কোন বিপদ হয়, কার কোন সময় দেখা যায় আপনি একটা ব্যবসা শুরু করলেন, এমন অনেক গল্প আছে বউয়ের আংটি চেন বিক্রি করে ব্যবসা শুরু করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এরকম বহুত কাহিনী আছে।
এটা 48,000 টাকা।
এটা 48,000 টাকা।
48,000 টাকা।
তো এটা একটা মূলধন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ টাকা হইলে তখন আবার বস্তা ভরে কিনতে পারবেন, কোনো সমস্যা না।
এটা 45,000।
আল্লাহ হুকুম করলে 3 লাখ টাকা ভরিলেও কিনতে পারবেন।
জি, এটা 45,000 টাকা।
এটা হচ্ছে বড় কথা। এটা হচ্ছে 45,000 টাকা।
এটাও 45, এটাও 45,000।
নসিব হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
এটা রাউন্ড শেপের মধ্যে 45,000।
এটা
এটাও।
45,000 টাকা। তবে আপনার কেনার ইচ্ছা থাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দিবে না।
জি,
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
2,27,000।
2,27,000 টাকা, 2,27,000।
জি,
এটা খুব সুন্দর। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার 48,000 টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা।
জি, এটা 48,000।
নেক্সট,
এটা হচ্ছে 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা।
খুব সুন্দর, খুবই সুন্দর। তো আমরা যেটা করবো, আমাদের কাছে কিন্তু ছেলেদের এঙ্গেজমেন্টের অনেক দারুণ দারুণ আংটি কালেকশন আছে, আমরা দুই একটা একটু দেখাই দিই ভাইয়া।
যারা
এই দেখেন, শুধু মেয়েদের আংটি আছে তা না, ছেলেদেরও কিন্তু অনেক দারুণ দারুণ আংটি আছে।
ছেলেদেরও আংটি আছে, ছেলেরা অনেক ছেলেরা আছে যারা গোল্ড ইউজ করতে চায় না, তাদের জন্য সিলভারের রিংও আছে।
আচ্ছা, গোল্ড আসলে হ্যাঁ আমি বলি আমাদের ধর্মে তো গোল্ড পরার নিয়ম নাই ছেলেদের, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু রূপার বা প্ল্যাটিনামেরটা পরতে পারেন।
হ্যাঁ অবশ্যই। তো সেই ক্ষেত্রে তাদের জন্য প্লাটিনাম নিতে পারেন। আমাদের সিলভারের উপর ডায়মন্ড ওই রিংগুলো আছে বর্তমান, যেগুলো আমাদের বেশি পরিমাণে চলতেছে।
আচ্ছা, এগুলার বাজেট কিরকম হবে ভাইয়া, কত থেকে কত?
আপনার রূপার যেগুলো আছে এগুলা হাতে যেগুলো আছে এগুলো আপনার বাজেট শুরু স্টার্টিং প্রাইস হবে 80,000-এর মতো আছে, 80,000 থেকে স্টার্টিং।
না না না, এগুলো আমার হাতের গুলো 70,000 থেকে শুরু, 80,000 না? আচ্ছা, 80,000 থেকে শুরু করে 80 থেকে, এখন দোকানে আছে কত টাকা?
আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত উঠতে পারবেন। এখন আমার কাছে 2 লক্ষ পর্যন্ত আছে আর কি।
2 লক্ষ, 80 থেকে 2 লক্ষ পর্যন্ত আছে। আচ্ছা, তো আমরা অ্যাড্রেস দিয়ে দিই। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার অলরেডি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তাও আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
যে অ্যাড্রেসটা আপনি দিয়ে দেন।
এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block B, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, রমজান অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।